আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা দান কবুল হওয়ার ছয়টি শর্ত সম্পর্কে জানব। মানুষের কল্যাণে নিজ সম্পদ থেকে কিছু ব্যয় করা একটি মহৎ আমল। প্রকৃত মুমিন এ আমলে অধিক তৎপর থাকে। সামর্থ্যবানদের জন্য শরীয়ত নির্ধারিত আবশ্যকীয় দান ছাড়াও যে কারো সাধারণ দান সাদকা আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। তাই আল্লাহর সন্তুষ্টি অর্জনে সামর্থ্য অনুযায়ী গরিব ও অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা থাকে সবার। কিন্তু দানকৃত বস্তু, দানের উদ্দেশ্য ও তার খাত যথাযথ না হলে দানের সওয়াব পরিপূর্ণ পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে দান অর্থ খরচ ছাড়া আর কিছুই হয় না। যেভাবে দান করলে কবুল হওয়ার সম্ভাবনা থাকে এমন ছয়টি বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক, হালাল সম্পদ হওয়া। দান করতে হবে হালাল সম্পদ থেকে। হারাম সম্পদ থেকে কোটি টাকা দান করলেও সওয়াবের আশা করা যাবে না, কেননা আল্লাহ তাআলা হালাল ও পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, তোমরা যা উপার্জন করো এবং যা আমি তোমাদের জন্য জমিতে উৎপন্ন করি সেখান থেকে পবিত্র বস্তু ব্যয় করো। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত সাতষট্টি। সুতরাং হারাম ও অপবিত্র বস্তু দান করলে তা কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার পনেরো। নম্বর দুই, উত্তম জিনিস দান করা। যে জিনিস পুরনো কিংবা অযত্ন অবহেলায় পড়ে থাকে তা দান করার চেয়ে পছন্দের সামান্য জিনিস দান করা ভালো। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা কখনো কল্যাণ লাভ করবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তু থেকে দান করবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর বিরানব্বই। হাদিসে এসেছে, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আমাদের কাছে এলেন। তার হাতে একটি লাঠি ছিল। মসজিদে আমাদের এক ব্যক্তি নিকৃষ্ট মানের একগুচ্ছ খেজুর ঝুলিয়ে রেখেছিল। তিনি ওই খেজুর গুচ্ছে লাঠি দিয়ে আঘাত করে বলেন, এর দানকারী ইচ্ছা করলে এর চাইতে উত্তম দান করতে পারত। তিনি আরও বলেন, এর দানকারীকে কিয়ামতের দিন নিকৃষ্ট ফল খেতে হবে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার ছয়শত আট। নম্বর তিন, খাঁটি নিয়তে দান করা। অন্য নেক আমলের মতো দান শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। লোক দেখানো বা ভিন্ন কোনো উদ্দেশ্য থাকলে তা কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর এক। অন্যত্র এসেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যাই ব্যয় করো না কেন, তোমাকে তার প্রতিদান নিশ্চিত রূপে প্রদান করা হবে। এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও প্রতিদান দেয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ছাপ্পান্ন। নম্বর চার, গোপনে দান করা। দান গোপনভাবে করা উত্তম, কারণ এতে লৌকিকতা থাকে না। তবে উৎসাহের জন্য প্রকাশ্যে দান করা যদি কল্যাণকর মনে হয়, তাহলে প্রকাশ্যেও দান করা যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তাহলে তা কতই না উত্তম, আর যদি তা গোপনে করো ও অভাবীদের প্রদান করো তবে তোমাদের জন্য তা আরও বেশি উত্তম। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত একাত্তর। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতলে যে সাত শ্রেণীর মুমিন আশ্রয় পাবে তাদের অন্যতম হলেন ওই ব্যক্তি যিনি এমনভাবে গোপনে দান করেন যে তার ডান হাত কি খরচ করে বাম হাত তা জানতে পারে না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একত্রিশ। নম্বর পাঁচ, প্রকৃত অভাবীকে দান করা। প্রকৃত অভাবী ও গরিব লোকদের দান করা উচিত, এতে পরিপূর্ণ সওয়াব পাওয়া যায় এবং প্রাপক ওই দানের মাধ্যমে উপকৃত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনাত্মীয় গরিব মিসকিনকে দান করলে তা সদকা বা দানের সওয়াব পাওয়া যায়, আর আত্মীয় স্বজনকে দান করলে দ্বিগুণ দানের সওয়াব এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষার সওয়াব হয়। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার আটশত চুয়াল্লিশ। নম্বর ছয়, সাধ্যমতো যথাসময়ে দান করা। দান করার ইচ্ছা হলে দ্রুত করে ফেলা উচিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দানে সওয়াব বেশি পাওয়া যায়? তিনি বলেন, সুস্থ ও কৃপণ অবস্থায় তোমার দান করা। যখন তুমি দারিদ্র্যের আশঙ্কা করবে ও ধনী হওয়ার আশা রাখবে। দান করতে এ পর্যন্ত বিলম্ব করবে না যখন প্রাণবায়ু ওষ্ঠাগত হবে আর তুমি বলতে থাকবে অমুকের জন্য এতটুকু, অমুকের জন্য এতটুকু, অথচ তা অমুকের জন্য হয়ে গেছে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশত উনিশ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ভিডিওতে বর্ণিত ছয়টি শর্তের সাথে দান সাদকা করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।